আগের দিনের ভ্লগে তোমরা দেখেছিলে যে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো ফাইনালি আমরা এই যে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। ভোর 3টে 3:30-এর দিকে আমরা নেমে পড়েছি নৈহাটিতে, নৈহাটি জংশনে। তো এবার অপেক্ষা করছিলাম লোকাল ট্রেনের। লোকাল ট্রেন ধরে আমাদের যেতে হবে আবার আড়ংঘাটা। তো ওই জন্য দাঁড়িয়েছিলাম স্টেশনে। আর ভোরবেলার দিকে দেখতেই পাচ্ছ স্টেশনে অত লোক নেই, তবুও খারাপ নয় আর কি। আর এই যে আমার পাগলা বাবাটা দেখো সারা রাত ঘুমিয়েছে, দুষ্টুমি করেনি ট্রেনের মধ্যে, কিন্তু এখন নেমে দুষ্টুমি করছে। আর আমাদের দুটোর অবস্থা তো দেখতেই পাচ্ছ, সারা রাত ঘুম হয়নি, কিছু হয়নি। তো চলো আজকে একদম সকাল সকাল ভোরবেলা থেকে ব্লগটা শুরু করলাম।
ডাউন নৈহাটি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
ডাউন নৈহাটি লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
তো সকাল সকাল মানে এই ভোরবেলায় দেখো আমার পাগলার নাকি খিদে পেয়ে গেছে। তো মামার কাছে বায়না করেছে কিছু কিনে দেওয়ার জন্য। তো এই যে মামার কাছ থেকে এখন কেক টেক বিস্কিট টিস্কিট এসবই কিনছিল ও। আর এই ভোরবেলায় ভাবো ওইটুকু বাচ্চা এই ভোরবেলায় বলছে হ্যাঁ ওর খিদে পেয়েছে। তো ওই জন্য এই যে ওর মামা দেখো কেক বিস্কিট এগুলো কিনে দিচ্ছে। আর অনেকটা টাইমই আমাদের দাঁড়াতে হয়েছিল, লোকাল ট্রেনটা আসতে একটু লেটই হচ্ছিলো, অন্য দিনের তুলনায় আজকে একটু লেট ছিল হয়তো, ওই জন্য অনেকটা টাইম আমাদের দাঁড়াতে হয়েছে। আর এখানে এসে না একদমই ঠান্ডা লাগছিল না, মানে বিহারে যে পরিমাণে ঠান্ডা, এখানে এসে মানে মনে হচ্ছিলো সোয়েটার টোয়েটার খুলে ফেলি এরকম লাগছিল। আর এই যে তোমাদের দাদাভাই দেখো একটু আগেও এক কাপ করে চা খেয়েছি, আবার মানে দাঁড়িয়ে থাকতে থাকতে ঠান্ডার দিনে কি বলো তো চাটা খেতে ভালোই লাগে, গরম গরম চা। তো ওই জন্য আবারও চা খেয়ে নিলাম। ট্রেনটা আসতে যেহেতু একটু লেট ছিল ওই জন্য সবাই মিলে বসে বসে চাই খাচ্ছিলাম।
যাবি না তুই? বাই বাই করছিস? হ্যাঁ কর, বাই বাই কর।
বাই বাই তুমি করে দাও, বাই বাই করো, বাই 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 করো, বাই বাই।
আমরা চলে এসেছি বাড়ি। ও সোমাংশ, তুমি কোথায় যাবা? কোথায় যাবা বলো? কোথায় যাবা? ঠিক করে বলো, কোথায় যাবা?
পাড়ায়।
পাড়ায় যাবে, ঠিক করে বলো কোথায় যাওয়া? কলকাতা। ও এখনো কলকাতা যাবে, রানাঘাটে বসে আছে, ও যাবে কলকাতা। বলো আড়ংঘাটা বল। হ্যাঁ, ও কলকাতায় যাবে, ও আড়ংঘাটায় যাবে না।
ঘাটা বলো, আড়ং ঘাটা।
পুরো ট্রেনটা দেখো ফাঁকা, এত সকাল সকাল কেউ নেই, কেউ নেই, শুধু আমরা আমরা, শুধু আমরা আমরা।
তো বললাম।
আর এই যে আমাদের ব্যাডিং পত্র দেখো, দাদা এখানে আছে।
দাদা কোথায় চলে এলো?
আর বৃষ্টি হয়েছে কি পরিমাণে দেখো, ট্রেনে পর্যন্ত জল ঢুকে, মানে জল জল হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে।
ঠান্ডার সময়
এই দেখো পুরো সব জায়গায় একদম জল জমে গেছে। কেন জানি না আমরা বাড়ি আসলেই এই হয়, আমরা বাড়ি আসলেই কেন বৃষ্টি হয়, ঠান্ডার সময় আসলেও বৃষ্টি হয়।
ভালো না।
মারবো কিন্তু, দুষ্টু করছিস। ওই যে মামা চলে এসছে, মামা চলে এসছে। তো চলো আর দুটো স্টেশন, তারপর আমরা বাড়ি পৌঁছে যাব। তো আমরা চলে এসেছি বাড়ি। আর এই দিকের ভিউটা দেখো, যদিও এখন কুয়াশা, অত ভালো দেখা যাচ্ছে না, পরে আমি তোমাদের দেখাবো। তো ওই যে সামনে, একটুখানি সামনে গিয়েই আমাদের বাড়ি। তো চলো যাই। পাপা হ্যাপি হ্যাপি।
Ayo. Mama. Ayo.
কি ডাকছে হে?
Okay.
তো অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছি। আর এসে দেখো এই যে ঠামির আদর খাচ্ছে সোমাংশ, আর এদিকে দাদু দিদা সবাই চলে এসেছে। অনেক ভোরবেলা ছিল যদিও, আর বৃষ্টি হচ্ছিল না, ওই জন্য মানে কেউ ঘুম থেকে ওঠেনি, আমরা এসেছি তারপরে সবাই উঠেছে। তো এরপরে আর সেরকম কোনো শ্যুট করতে পারিনি আজকের দিনে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে থেকে চেষ্টা করব নতুন নতুন ভিডিও করার, মানে আজকের দিনটা আর ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।